হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি Fair Touch থেকে আপনাদের ধামাকা অফারে কিছু আনস্টিচ থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে? এগুলোর প্রাইস ছিল আগে 3000 4000 টাকা রেঞ্জ প্রোডাক্ট ছিল। তো আজকে আপনারা একদম ধামাকা অফারে পাবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাচ্ছি আপনাকে ধামাকা অফারের কিছু আনস্টিচ থ্রি পিস। এগুলো আপনারা মনে করেন যে মন মতো বানায় পড়তে পারবেন আপনার সাইজ মতো। এখানে আপনি দেখতেছেন নেটের মধ্যে আমি একটা দেখাচ্ছি আপনাকে। নেটের ভিতরে খুব সুন্দর কট সুতার দিয়ে কাজ করা, টপ টু বটম আপনার ই করা আছে, কাজ করা আছে, পুরো নিচ পর্যন্ত লেহেঙ্গা স্টাইলের কাজ।
যে গলাটা হাইনিক করা আছে, এই যে এখানে পিটানো কাজ করা, রিপিট বাটন রিপিট করা আছে, এই যে এখানে উঠবে না, ঠিক আছে?
হ্যাঁ, সাথে একটু ই দেওয়া আছে আপনার,
আর নিচে পাল করা আছে।
এই যে পার্ল করা আছে নিচে, ঠিক আছে, সব পার্ল দেওয়া আছে এখানে পুরোটা। আপনি সুতোর কট সুতার সাথে সঙ্গে আপনি পার্ল পাচ্ছেন।
হাতা হাতা কাজটা দেখি,
হাতাটাও সুন্দর, হাতাটাও পুরো কাজ করা পাচ্ছেন, পুরো দুই সাইডে কাজ হবে, পুরো হাতটা জুড়েই কাজ, এই পার ও পার যা আছে সব জায়গায় বানায় নিতে পারবেন।
আপনাদের সাইজ মন মতো বানিয়ে নিতে পারবেন, যত বড় সাইজ হোক না কেন 50-52 বডি পর্যন্ত আপনারা অনায়াসে বানাতে পারবেন।
যেরকম বডি হোক কোনো অসুবিধা নাই। সাথে পাচ্ছেন সালোয়ারের কাপড় এবং ভিতরে আপনি ইনার সহ সবকিছু পেয়ে যাচ্ছেন।
মানে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনার দিয়ে যাচ্ছে। ভাই ইনারটা ভিতরে পরে দেখা দেন তো কেমন লাগে কালারটা।
সালোয়ার এবং আপনি ইনার সবই পেয়ে যাবেন। এগুলো আপনার এক্সট্রা কোনো কিছু আপনাকে কিনতে হবে না।
এই যে দেখেন ড্রেসটার লুকটা দেখেন, এই ইনার দেওয়ার পর ড্রেসটার লুকটা দেখেন কেমন চলে আসছে।
দেখেন কত সুন্দর চলে আসছে। এবং সাথে দেখতে সামনে আপনি সাথে পাচ্ছেন হচ্ছে কি বড় দোপাট্টা, কাজ করা ওড়না পাবেন।
একটু ধরেন উঠান, এই দেখেন, এই দেখেন লুকটা এই আসবে, পুরো ড্রেসের লুকটা এই আসবে ইনার দেওয়ার পরে।
এই যে দেখেন, বানানোর পর অনেক সুন্দর হবে, এটা গেট আপটাই ঘুরে যাবে।
আর সেম কাপড়ে এটা হচ্ছে স্যান্ড্রন ফেব্রিক্স, এই কাপড়ে আবার পায়জামা এই পেয়ে যাচ্ছে।
পায়জামা পাবেন, পায়জামা ফ্যাব্রিক্সও পাচ্ছেন।
এই যে পায়জামা কাপড়টা আর ওড়নাটা দেখেন
এই যে হ্যাঁ, পায়জামার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, পুরোটা কাজ করা আছে, পুরোটা অল ওভার আপনার ই করা আছে, সিকোয়েন্সের কাজ আছে সাথে।
অল ওভার সিকোয়েন্স কাজ করা,
আপনি সাইজগুলো সুন্দর, বড় ওড়না, ঠিক আছে।
অনেক বড় দোপাট্টা। এই দেখেন ক্লোজ দেখছি সুন্দরভাবে, এই দেখেন
একবার সুন্দর করে আপনি দেখেন, সেই সাইডে ইয়েলো বর্ডার দেওয়া আছে, প্লাস আপনি সিকোয়েন্সের পুরোটা সিকোয়েন্সের কাজ।
ইয়েলো বর্ডার পাস করা। আর এখানে প্রত্যেকটা উপর থেকে নিচ পর্যন্ত একবারে পিটানো সিকোয়েন্সে কাজ করা আছে।
হ্যাঁ, সাইজও বড়, বিশাল বিশাল সাইজ এগুলো আপনি, ঠিক আছে, একদম আরামসে অনায়াসে আপনি চাদরের মতো ব্যবহার করতে পারবেন।
এটা ক্যাটালগটা দেখেন। আচ্ছা,
হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছেন আপনি যেখানে একটা ক্যাটালগ দেওয়া আছে কিভাবে বানাবেন, একটা ভাঁজ দেওয়া আছে,
এটা হচ্ছে আপনি দেখেন যে সাদ্দার ব্র্যান্ডের, ঠিক আছে? এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে?
ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে। এগুলো ধামাকা অফার, এগুলো প্রাইসগুলো মোটামুটি আপনি ইনশাল্লাহ খুব কমের মধ্যে পাবেন, কারণ এগুলার এখন এই মুহূর্তে আমার অ্যাভেলেবেল নাই, আছে এক পিস দুই পিস করে।
এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার আর কি।
হ্যাঁ, এগুলো আপনি মনে করেন এখন যা দেখাবো একটা করে দেখাবো, এগুলো কালার হবে না। এখন আপনাকে দেখাচ্ছি আরেকটা মডেল এবং আরেকটা কালার, এটাও খুব সুন্দর। এটাও মনে করেন আপনি মনে করেন জমাট কাজ করা, পুরোটা কট সুতা দিয়ে জমাট কাজ, পুরো টপ টু বটম, হ্যাঁ একবারে নিখুঁত কাজ করা, ঠিক আছে,
এই দেখেন উপর থেকে সিকোয়েন্স কাজ করা আছে বুকের, আর এখানে বুকের কাজটা এখানে আসার পরে নিচ দিয়ে একটা দেখেন ঝালর নামছে, ঝালর টাইপের,
একবারে হ্যাঁ একবারে সুন্দর আপনি ফ্লোরার মতো, এটা পানির ফ্লোরার মতো একটা সুন্দর একটা গেটআপ আছে নিচটা, হ্যাঁ নিচে র্যাফেল করা আছে।
আর নিচে র্যাপেল টুইঙ্কেল টাইপের র্যাপেল করা আছে।
হ্যাঁ, একবারে মনে করেন একদম টপ টু বটম কাজ, একদম ঘাট থেকে নিয়ে নিচ পর্যন্ত।
আচ্ছা, এটা একটু ফলসটা দিয়ে দেখা যান, কালারটা লুক আসবে।
হ্যাঁ, এটা ফলসটা আমি দিয়ে দেখাচ্ছি। এখানে ফলসের কাপড়, পায়জামা কাপড় দুইটা একসঙ্গে দেওয়া আছে।
4.5 মিটার কাপড় দেওয়া আছে, অনায়াসে হয়ে যাবে।
এটা আরামসে আপনি তৈরি করে বানাতে পারবেন, আপনার মন মতো আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যত বডি হোক 50 52 যা লাগে আপনি আরামে অনায়াসে, এই দেখেন এটার কালারটা ঘুরে যাবে।
এই দেখেন, এই ফলসটা দেওয়ার পরে এটা আমি মানে এমনি জাস্ট দেখাচ্ছি আর কি, কালারটা এই কালারটা চলে আসবে,
হ্যাঁ, তখন আপনি এটা ডিপে চলে আসবে, তখন আরো সুন্দর লাগবে।
অনিয়ন কালার, পেঁয়াজ কালার চলে আসবে।
দেখেন এটা আপনি মনে করেন খুবই সুন্দর একটা
হাতার কাজটা দেখেন তো ভাই, এই যে হাতার কাজটা আছে,
হাতার কাজটাই যে দেখেন পুরোটা কাজ করা, একবারে যে উপর থেকে নিয়ে একবারে পুরো ফুল হাতা হবে এটা, শোল্ডার থেকে নিয়ে হাতার একদম আপনি কপ পর্যন্ত আপনি পুরোটাই কাজ পাবেন।
এই যে উপরে মানে শোল্ডার থেকে নিয়ে একদম হাতা পর্যন্ত সিকোয়েন্সে কাজ করা পাওয়া যাবে।
সাথে ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা আরো নাইস।
আর ওড়নাটা খুবই গর্জিয়াস,
এই যে দেখেন ওড়নাটা বড় ওড়না দিয়ে কাজ করা ওড়না, পুরোটা সিকোয়েন্সের কাজ,
এই দেখেন ওড়নাটা টপ টু বটন একদম অল ওভার। আর এই যে সাথে এখানে ঝালর করে টাসল করা যাচ্ছে,
পুরোটা সিকোয়েন্সের কাজ, সাইডে ঝালর দেওয়া আছে, টার্সেল করা আছে, সাইজও বড়, আপনি অনায়াসে আরামসে ব্যবহার করতে পারবেন, যেভাবে মন চায় আপনি ওভাবে ব্যবহার করতে পারবেন দোপাট্টাটা।
যত সাইজ লাগবে কেন আপনি করতে পারবেন।
এবং আপনি যেরকম বডি বানাতে চান 50, 48, 52 সব করতে পারবেন। পাশাপাশি আরেকটা ডিজাইন দিতেছি, এগুলা সব একটা,
তো এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে? আমাদের সীমিত প্রোডাক্ট আছে আর কি, তো দ্রুত অর্ডার করে নেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে নেবেন, ঠিক আছে? এগুলো দু এক পিস করে আছে, তাই আমরা স্টক ক্লিয়ারেন্স অফার।
এগুলো এক পিস করে বেশিরভাগ, ঠিক আছে।
এটা দেখেন খুবই গর্জিয়াস।
এই যে আরেকটা আছে গোল্ডেন কালার দিয়ে, যারা অনেকে গোল্ডেন কালার খুব পছন্দ করেন, এটা পুরোটা আপনি মনে করেন মিরর দিয়ে কাজ করা।
আচ্ছা, আগেরগুলা প্রাইস ছিল কত করে দিয়েছেন?
এগুলো সব 1200 টাকা করে, অনলি ফর।
1200 টাকা। এটার দাম তো মনে হয় বেশি, আমার মনে হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ, এগুলা তো ভাই বিক্রি রেট ছিল আগে একসময় অনেক বেশি, এগুলো তো এখন আমরা পরিষ্কার করতেছি আর কিছু না, ঠিক আছে। এগুলো বেচার না বেচা এক সমান, কিন্তু যার পছন্দ হয় নিয়ে যান ইনশাল্লাহ আপনি, ঠিক আছে।
এটা আশা করি যে আপুরা দেখতেছেন আসলে অনলি পছন্দ করে ফেলবেন এটা।
এই যে দেখেন এটা পুরো আপনার, হ্যাঁ, ফুল রাউন্ড প্যাটার্ন দিয়ে এটা আপনি মনে করেন হালকা রাউন্ড শেপ করে, ঠিক আছে।
দেখেন গাউন প্যাটার্নের মধ্যে, উপরে উপরে গলা পাটা দেখি, এই যে এখানে
আপনার এই যে গলার পাটটা খুব সুন্দর, এটা রাউন্ডের ভিতরে,
এই দেখেন এটা ফলস দেওয়া আছে ভিতরে,
হ্যাঁ ভিতরে ফলস আছে, পায়জামার কাপড় একসঙ্গে দেওয়া আছে।
এখানে এই যে মিরর ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এটা আপনি যে কট সুতা দিয়ে এবং মিরর ওয়ার্ক দিয়ে পুরোটা সুন্দর করে, হ্যাঁ পুরোটা লেহেঙ্গা প্যাটার্ন, নিচের কাজটা ঠিক আছে, দামানটা দেখেন, ঠিক আছে।
আর এই যে নিচের পাটটা হবে গাউন প্যাটার্নের মধ্যে। এই দেখেন দামান সাইডটা দেখেন খুবই সুন্দর।
এগুলা মানে একটু রাজকীয় ভাব ধরনের কাজ, এগুলো কাজগুলো খুবই সুন্দর, ঠিক আছে।
হাতার পাটটা দেখি,
এটা হাতাটা খুবই সুন্দর, এই যে হাতাটা পুরো কাজ করা আছে একবারে, হ্যাঁ শোল্ডার থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা।
হাতাটা একদম শোল্ডার থেকে হাতার কপ পর্যন্ত একবারে কাজ করা সেম।
ওড়নাটাও সুন্দর,
অন্যটা আপনি কি মসলিনের জর্জেট নেটের?
ওড়নাটা আপনার কি না নেটের ভিতরে, সম্পূর্ণ সবই পুরো ড্রেসটাই নেটের, ওড়নাটাও নেটেরই পাবেন, ঠিক আছে।
এগুলো একবারে, এগুলো সব ব্র্যান্ডের এগুলো, ঠিক আছে? এগুলো মনে করেন এগুলো কালার নেই, এক পিস করে না, বডি আপনি যা মন চায় 50 বানান, 52 বানান, কোনো ব্যাপার না।
আপনাদের আর বডি নিয়ে চিন্তা করতে হবে না।
এই যে বডির সাইজগুলো দেখেন, অনেক ফ্রি সাইজ, একদম আরামে অনায়াসে আপনি বানাতে পারবেন, ঠিক আছে?
এটা আগে প্রাইস ছিল 4500 টাকা, আর এখন পাচ্ছেন মাত্র 1200।
মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার, এটা
এগুলো আপনি মনে করেন যার যেটা পছন্দ হয় এক পিস করে আছে, আপনারা অর্ডার দেন, আমরা এক্ষুনি আপনাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি।
ধামাকা অফার। এটা কিন্তু এক পিসই আছে,
এর পাশাপাশি এই নেট তিনটা দেখালাম, নেটের পরে আপনাকে আমি আরো দুটো অন্য কিছু দেখাবো।
সবগুলো 1200 করে।
এগুলো সব 1200-র মধ্যেই আসবে। এখন আপনি দেখাবো আমরা হচ্ছে টিস্যুর উপরে।
টিস্যু ফেব্রিক্স উপর।
হ্যাঁ, এটা অর্গানজা টিস্যু।
আর এটা হচ্ছে ফিপিক ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা আপনি মনে করেন খুবই সুন্দর। এই যে দেখেন, যারা একটু সুতার কাজটা বেশি পছন্দ করেন, স্টোন টিস্টোন কম চান, তাদের জন্য এই ড্রেসটা দেখতে পারেন।
এই দেখেন বুকে গলার কাজ করা, এখানে মাঝখানে একটু হালকা,
মাঝখানে একটু হালকা কাজ আছে, সামান্য একটু কাজ আছে স্টোনের, আর পুরোটা আপনি মনে করেন সুতোর কাজ দিয়ে। এটা অর্গানজার ভিতরে। এটা হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর, পুরো হাতাটা একবারে সুন্দর সেরকম জমাট কাজ। এই যে এখানে আবার ই করা আছে।
এখানে আবার রিপিট করে রিপিট করা আছে। আর সাথে স্যান্টন ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন,
এই যে এখানে আপনি সাথে আপনি যে ই পাবেন পায়জামার কাপড় এবং ভিতরে সেমিজের কাপড়, দুটো একসঙ্গে দেওয়া আছে।
মানে 4.5 মিটার কাপড় দেওয়া আছে, আপনাদের মন মতো বানিয়ে নেবেন।
আপনি যা মন মতো আপনি বানায় নেবেন।
এটা হচ্ছে রেসিপি পুরো লুকটা,
খুবই সুন্দর।
প্রাইস 1200 টাকা। আর প্যানেল দেওয়া আছে, আপনার মন মতো এটা পিছনে লাগাতে পারেন বা হাতে লাগাতে পারেন।
সাথে প্যানেল আছে, আপনি মন চাইলে আপনি এই প্যানেলটা সব জায়গায় লাগাতে পারেন, ঠিক আছে? এটা আপনি মনে করেন ব্যাক সাইডে আপনি ইউজ করতে পারবেন। এটা নিচে পিছে, হ্যাঁ হ্যাঁ সরি, এটা পায়জামার পায়ে, এটা পায়জামার পায়ে চলে যাবে।
এটা না, এটা হচ্ছে পায়জামার সাথে আর কি। পায়জামা যখন বানাবেন ওই পায়জামার সাথে পাটা চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ওড়নাটা হবে এরকম, কারণ এটা বেশি কাজ তো, ওড়নাটা একটু আপনি মনে করেন একটু হালকা পাবেন।
এই যে এই ওড়নাটা রিপিট করা আছে।
হ্যাঁ, এমনি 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 ই করা আছে, পাল করা আছে। এটা পায়জামার কাপড়।
আসলে সরি, আবার মিস্টেক হয়েছে, এটা পায়জামা না, এটা হচ্ছে আপনার ওড়না দুই সাইডে বর্ডার লাগানোর জন্য। এই যে ওড়নার পাশে, এই যে এই ওড়নার পাশে এখানে লাগায়, দুই পাশে দুটো অর্ডার লাগাইতে পারি,
হ্যাঁ, ওড়নার পাশে বর্ডার, ইয়েস ইয়েস। হ্যাঁ, এখানে আপনি ই লাগাতে পারবেন, ঠিক আছে? আপনি সাইডে বর্ডার লাগাতে পারবেন ওড়নার।
ঠিক আছে? এটা প্রাইস কত?
এটাও 1200 টাকা।
এটা 1200 টাকা। এটা হচ্ছে ফিপিক ব্র্যান্ড, আমি লোগোটা এই যে দেখেন, এটা হচ্ছে ফিপিক ব্র্যান্ডের প্রোডাক্ট।
দেখেন,
আগে এটা সেল হতো 2800 টাকার দাম ছিল, এখন দিচ্ছি মাত্র 1200 টাকা।
এগুলো আমরা, এগুলো অনেক বেশি ছিল, 1200 টাকা।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
পরবর্তী কালেকশনে যেটা যাইতেছি, এটা একটা পিঙ্ক কালার দিয়ে, খুব সুন্দর পিঙ্কটা, না হট পিঙ্ক না, এটা লাইট পিঙ্কই, ঠিক আছে?
হট পিঙ্ক, গোলাপি টাইপের লাইট পিঙ্ক,
এটা আপনি মনে করেন পুরো সুতোর কাজ।
পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ, এটা আপনি শুধু কট সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে?
যারা একদম সিম্পল কাজ চাচ্ছেন এটা তাদের জন্য।
এবং যারা মনে করেন বা মিরর বা স্টোন বা এই জাতীয় কোনো জিনিস ব্যবহার করতে চান না, তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর। দেখেন আপনারা এই যে পুরো নিচটা সহ দেখেন উপর থেকে নিয়ে, হ্যাঁ
এই যে বুকের পাশ, এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, দোনো পাশে কাজ, কাটোয়ার কাজ করা আছে। এই পুরো বুকের কাজটা নিচ পর্যন্ত, নিচে এসে আবার এই দেখেন দামানটা দেখেন, এখানে সুন্দরভাবে কাজ করা আছে, তাও এমব্রয়ডারি।
একবারে নিচ পর্যন্ত কাজ করে, নিচের কাজগুলা দেখেন পুরো পিটানো কাজ, ঠিক আছে? আর হাতাটা পুরো এই যে আপনার শোল্ডার থেকে নিয়ে নিচ পর্যন্ত, ঠিক আছে, একবারে শোল্ডার থেকে নিয়ে নিচ পর্যন্ত।
আর হাতার কাজটা বডির সাথে ম্যাচিং করে দেওয়া আছে,
এই যে হাতার কপটা দেখেন, কপটা সুন্দর, এগুলো একদম নিচের ইয়ে পাড়ের সঙ্গে পুরো সেট করা আছে, ঠিক আছে, পুরো নিখুঁত কাজ।
ঠিক আছে। এটার সাথে
এটার সঙ্গে আপনি সেমিস তো পাচ্ছেনই, সাথে পায়জামার কাপড় পাবেন। এটা কন্ট্রাস্ট হবে, সাদা হবে,
এটা কন্ট্রাস্ট সাদা পাজামা হবে আর ভিতরে সেমিসটা হবে। এটা
বেবি পিঙ্ক, এটা বেবি পিঙ্ক দিয়ে হবে। আচ্ছা, আপনার সেমিসটা, আর আপনি হ্যাঁ আপনি এটা মন মতো বানিয়ে নিতে পারবেন,
আপনারা মন মতো বানাতে পারবেন। আপনি চাইলে এটা সাদা দিয়ে করতে পারবেন, চাইলে এটা মিষ্টি কালার দিয়ে করতে পারবেন।
করতে পারেন। আর এই যে পায়জামার জন্যই দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, এটা আপনি পায়জামা ব্যবহার করতে পারবেন।
আর এদের টাসেল দেওয়া আছে,
পায়জামা আপনি পায়ের দিকে মনে করেন যেভাবে মন চায় এটা সুন্দর করে সেট করে লাগাই নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ একদম পায়ের দিকে, এটা এটা পায়ের দিকে লাগবে। আচ্ছা, এটা ওড়নাটা
আচ্ছা, পাশাপাশি ওড়নাটা সুন্দর, ওড়নাটা হচ্ছে গিয়ে পিওর চিননের উপরে, হ্যাঁ চিনন ফ্যাব্রিক্স দিয়ে, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে এটা।
চিনন চিনন ফেব্রিক্স উপরে, তা আবার ডিজিটাল প্রিন্ট করা। এই যে খুবই সুন্দর, এই সফট, একদম সফট, মনে হচ্ছে একদম পাকিস্তানি।
এবং আপনি মনে করেন এগুলো আপনি সাইজগুলো দেখেন, কাপড়গুলো পরে অনেক মজা পাবেন, অনেক মজা, খুবই সফট।
আর এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন।
ইন্ডিয়ান ভার্সন,
এগুলো আগে প্রাইস ছিল ৩,৫০০ টাকা, এখন দিচ্ছি মাত্র ১২০০ টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকা।
স্টক ক্লিয়ারেন্স অফার, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন আমাদের যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
আমরা ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি করে থাকি।
এখন আমি দুটো লাল আছে আমার হাতে, লাল দুটো দেখাচ্ছি। এটা হলো জর্জেটের উপরে, এগুলো সুন্দর, এগুলো খুব ভালো। এগুলো যে আপনার সুতো দিয়ে, শুধু কট সুতো দিয়ে, এগুলো আপনি মনে করেন হ্যাঁ সিম্পলের মধ্যে চান।
যারা সিম্পল কাজ চাচ্ছেন এগুলো আর কি, এখন সিম্পল দেখাচ্ছে।
এই যে হাতা দুটা দেখেন, হাতা দুটো একদম শোল্ডার থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো কাজ করা, হাতা দুটা দেখেন।
আগে
এরপর আপনি নিচে চলে আসেন, নিচটা একদম টপ টু বটম, ঘাট থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো কাজ করা আছে।
পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন, আমি ক্লোজ দেখে দিচ্ছি।
এটার ভিতরে কোনো ম্যাটেরিয়ালস নাই, কোনো আপনি স্টোন নাই, কোনো মিরর নাই।
ব্যাক সাইড সব সলিড সলিড থাকবে, আর কাপড় দেওয়া থাকবে সেমিনের কাপড়, আর পাজামা দেওয়া থাকবে 4.5 মিটার,
আর ব্যাক সাইড গুলো সবগুলোরই সলিড। পায়জামার কাপড় এই যে দুটো একসঙ্গে দেওয়া আছে পায়জামার কাপড়।
অনেক কাপড়। এই যে স্যান্টন ফেব্রিক্স, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার এই যে ইসের উপরে দিলে, সেমিস্টার উপরে দিলে দেখবেন এটা ভাব চলে আসবে আলাদা, একটু ডিপ চলে আসবে, তখন পরলে মানে বানালে, হ্যাঁ বানানোর পর অনেক সুন্দর লাগবে।
সিঁদুর লাল চলে আসবে,
ওড়নাটাও সুন্দর, ওড়নাটা দেখেন আপনি দুই সাইডে কাজ আছে, পাড়ে কাজ আছে ওড়নাতে, ওড়নার পাটগুলা কাজ করা আছে, ঠিক আছে, মাঝখানে পুরোটা রোলেক্সের কাজ করা আছে, ঠিক আছে।
তা আবার করছতে কাজ করা। এখানে রোলেক্সের পিন টেপের কাজ করা। আর এই যে উপরে উপরে দেখি ওনার সাইডটা, এই যে উপরে দেখেন, এটা দোনো পাশে দুই পাশে ওনার কাজ করা পেয়ে যাবেন।
এগুলো পুরোটা পাড়ে কাজ করা, দু পাড়েই কাজ পাবেন, দুই সাইডে কাজ, বড় ওড়না দিয়ে এই যে দুই সাইডে কাজ পাবেন আপনি, ঠিক আছে।
অনেক বড় ওড়না, অনেক বড়, অনেক বড়। এই যে এটার প্রাইস কত?
এটাও 1200।
এটাও 1200। আচ্ছা, এটার প্রাইস 1200, যেটা নেবেন 1200।
হ্যাঁ, এগুলো সবই 1200।
দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
1200 করে যেটা নেবেন 1200। এই আরেকটা মডেল আছে, এই মডেলটাও সুন্দর, এটাও লালের ভিতরেই।
এটা আবার সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ, এটা সিকোয়েন্সের একটু কাজ করার মধ্যে, একটু আপনি মনে করেন টপ টু বটম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ আছে।
এই যে স্পাইডারম্যান টাইপের কাজ করা আর কি, মাকড়সা টাইপের।
এই যে নিচের দামানটা দেখাও,
এই যে দামানটা খুবই সুন্দরভাবে কাজ করা, আর নিচে এখানে অ্যাপেল কাজ করা আছে। এই দেখেন হাতাটাও সেম কাজ করা, ইউনিক টাইপের।
হাতাটা সুন্দর, এই যে হাতাটাও কাজ আছে, হাতাটা একটু উপরটা হালকা, নিচের আপনার হাতের কপটা হচ্ছে যে পুরো কাজ করা আছে।
আপনি সাথে যে গলার জন্য ই দেওয়া আছে, এটা গলাটা আপনি সেট করার জন্য আলাদা ই দিয়ে দিছে, এক্সট্রা প্যানেল করে দিয়ে দিছে ওরা।
মানে এক্সট্রা প্যানেল দেওয়া আছে আর কি। আপনি যদি হ্যাঁ
এটা ক্যাটালগ আছে, আপনি ক্যাটালগ দেখে বানাবেন, কোনো সমস্যা নাই। সাথে পেয়ে যাচ্ছেন আপনি সেমিজের কাপড় এবং পায়জামার কাপড়।
আচ্ছা, গেল এটা
আচ্ছা, এরপরে পাশাপাশি আপনি পায়জামার পায়ের দিকে যদি আপনি সেট করতে চান, তার জন্য আপনার আলাদা আপনাকে ই দেওয়া আছে
চান, আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের দেওয়ার জন্য নিচে
প্যান্টের জন্য, এটা আপনার আলাদা কাজ করা যে কাপড় দেওয়া আছে, আপনি এটা প্যান্টের নিচে লাগাই নিতে পারবেন যখন বানাবেন। সাথে পেয়ে যাচ্ছেন আপনি ওড়না, এই যে সাথে আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
ওনাটা খুবই গর্জিয়াস।
হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাটা আপনি যে সাইডে কাজ হবে ওড়নাতে, ওড়না এক সাইডে কাজ হবে।
এই দেখুন এক সাইডে কাজ এগুলো, আর এক সাইডে কাজ আছে, বাট প্লাস আর ছিটে ছিটা ছিটা কাজ করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর এটা, এগুলো কিন্তু খুবই সুন্দর ড্রেস, পুরো ছিটানো কাজ করা। এই যে আপনি যে ক্যাটালগ,
আর হচ্ছে মূল এই যে ক্যাটালগটা, এটা হচ্ছে ফেব্রিক ব্র্যান্ডের, ঠিক আছে। এটা আগে প্রাইস হলো 2850 টাকা, এখন হচ্ছে মাত্র 1200 টাকা, ঠিক আছে।
1200, অনলি 1200, যেটা নেবেন 1200। হ্যাঁ, 1200 টাকা এই পর্যন্ত যা ছিল আমার হাতে দেখাই দিলাম।
1200 টাকার প্রোডাক্ট।
আমার কাছে একটা ড্রেস আছে, একটু গর্জিয়াস হবে, একটু প্রাইসটা একটু ডিফারেন্স হবে।
এটার দাম আগে ছিল 6700 টাকা,
হ্যাঁ, এগুলো অনেক বেশি ছিল, 6.5 7-এর মতো এগুলো বিক্রি হতো।
না 6700 ছিল। এটা হচ্ছে সি ফেব্রিক্স একটা ব্র্যান্ডের প্রোডাক্ট,
হ্যাঁ, এগুলো খুবই, এগুলো আবার একটু ঘেরের ভিতরে গাউন স্টাইল, এগুলো পুরোটা গর্জিয়াস দেখেন।
গাউন স্টাইলে আর কি, যারা গাউন টাইপ পছন্দ করেন তারা আর কি। এটা ক্যাশ কমায় দিবেন,
হ্যাঁ, আজকে অবশ্যই এটাও কম পাবে এগুলা।
ধামাকা অফার।
হ্যাঁ, ধামাকা অফার। তাই এগুলা ওইটার চাইতে একটু বেশি আসবে, ওগুলা থ্রি পিস দিয়ে, ঠিক আছে। একটা আমি গাউন দেখাইছি, হ্যাঁ, এটা উপরে গলার থেকে কাজটা দেখান।
আচ্ছা, বুকের কাজটা আমি দেখাচ্ছি। এই যে গলা এখানে দেখেন সুন্দরভাবে স্টোনের কাজ বসানো আছে। আর এই যে সি ফেব্রিক্স অরিজিনাল যে প্রোডাক্টটা ব্র্যান্ডের, এই যে টপ পার্ট আর এই মিডল পার্ট আস্তে আস্তে নিচে নিচে কাজ বড় হয়ে আসছে।
সব ব্র্যান্ডের, এগুলো ব্র্যান্ডের, সব অরিজিনাল পিস, ঠিক আছে। এই যে নিচের পার্টটা দেখেন,
আর নিচে দেখেন একদম গাউন স্টাইলে প্যাটার্নের লেহেঙ্গা স্টাইল পুরো কাজ, পুরো লেহেঙ্গা স্টাইল।
পুরো লেহেঙ্গা স্টাইল, পুরো লেহেঙ্গা স্টাইল, পুরো আপনার এই যে মানে আপনার ইয়ের থেকে চেস্টের পর থেকে বুকের পর থেকে যা আছে পুরো প্যাটার্নটাই লেহেঙ্গা।
এটা কি নেটের উপরে নাকি?
হ্যাঁ, পুরোটা নেটের উপরে, পুরো লেহেঙ্গার উপরে।
এই
এগুলো আপনার পার্টি ড্রেস, এগুলো আপনি বড় বড় অনুষ্ঠানে এগুলো পরার মতো জামা, এগুলো খুবই সুন্দর এক ড্রেস। এগুলো মনে করেন একসময় অনেক দামে বিক্রি হয়েছে, এখন আছে এক পিস, এর জন্য আপনাদেরকে অনেক কমে দিয়ে দিতেছি। যদি আপনাদের ভাল লাগে নিয়ে যান, ঠিক আছে।
সাথে সাথে আছে এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়,
সাথে আছে আপনি এটা চুড়িদার বানাবেন, সাথে চুড়িদারের সঙ্গে নিচে পায়ে দেওয়ার জন্য এখানে আপনার আলাদা এক্সট্রা ভাবে কাপড় দেওয়া আছে, কাজ করা কাপড় হবে, প্যানেল হবে।
এই যে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, শর্ট প্যানেল। আর দোপাট্টাটা খুবই গর্জিয়াস।
এই যে ওড়নাটা সুন্দর, ওড়নাটা সুন্দর, গর্জিয়াস ওড়না। আর ড্রেসের ভিতরে তো ই দেওয়া ই আছে আলাদাভাবে, সেমিজ দেওয়া আছে, হ্যাঁ কাজ করা আছে ফুল।
এই দেখেন ওড়নাটার সাথে পুরো ম্যাচিং করে কাজ করা। ওড়নাটা পুরোগুলো দেখানো হবে, পুরো ওড়না দেখান।
আপনি মনে করেন নিচ থেকে নিয়ে ঘাড় পর্যন্ত যা কাজ আছে এই ওড়নাটার ভিতরে ঠিক চতুর্দিকে ভাবে কাজ করা আছে।
এই যে ওড়না, পুরো অল ওভার ওড়না কাজ করা। এখানে টার্সেল করা আছে, চারটা টার্সেল পেয়ে যাবেন। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস, এই সাথে পায়জামার কাপড়, এটার প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি ফর 2000 টাকা, মাত্র 2000,
মাত্র 2000 টাকা। 6500 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়, ঠিক আছে।
শুধু এই প্রোডাক্টটা 2000 টাকা, আর বাকিগুলো যা দেখছেন সবগুলো 1200, অ্যাভারেজ 1200, ধামাকা অফার।
হচ্ছে গিয়ে 1200, যেগুলো আমি থ্রি পিস দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, একটা শুধু গাউন আছে আর বাকিগুলো থ্রি পিস ওগুলা।
তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা দোকান নাম Fair Touch, 3/11-12 Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। দুইটার মানে হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।